নমস্কার, উত্তরণ কৃষিতে সবাইকে স্বাগত। তো আজ আমরা এসেছি অ্যাকচুয়ালি ঝাড়গ্রাম, ঝাড়গ্রামের টাউন এটা। আজ এসেছি প্রদীপদার ফার্মে। গত তিন চার মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানকার ব্রিড এবং সেখানকার অ্যানিমেল কেমন ছিল, আর বর্তমানে সেই তিন চার মাস পরে বর্তমানে যে পরিস্থিতি আছে সেটা দেখাবো। আর কি ধরনের ব্রিড নিয়ে কাজ করছেন, যাদের ঝাড়গ্রামে বিশেষ করে বাচ্চা লাগবে বা বাচ্চা নিয়ে ফার্ম শুরু করতে চাইছেন বা বাচ্চা নিতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওর শেষে নাম্বার দিয়ে দেবো, পরিচয় করে দেবো ফার্মারের সাথে এবং ফার্মের ভিজিট করিয়ে দেবো কি কি অ্যানিমেল রেখেছেন এবং কি খাওয়াচ্ছেন আর কিভাবে চালাচ্ছেন। তো ঝাড়গ্রামে যারা আছেন অবশ্যই ভিডিওটা তাদের জন্য অব আর আপনি যদি আমার নতুন সাবস্ক্রাইবার হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অন্যকে দেখার জন্য শেয়ার করবেন। তো এই মুহূর্তে আমার পাশেই আছে এই ফার্মের ওনার। দাদা নমস্কার, আপনার নামটা?
নমস্কার, আমার নাম প্রদীপ সরেন।
প্রদীপ সরেন। এই জায়গাটা?
এটা কাজলা গ্রাম, পোস্ট পুকুরিয়া, থানা ঝাড়গ্রাম।
হ্যাঁ, ঝাড়গ্রাম। কতদিন আগে আপনি ফার্মটা শুরু করেছিলেন?
এটা হলো চোদ্দ মাস মতো।
চোদ্দ মাস মতো। মানে আর এটা তো মূলত ব্রিডিং ফার্ম নাকি?
এটা ব্রিডিং ফার্ম। হ্যাঁ,
কতগুলো অ্যানিমেল আছে?
অ্যানিমেল বড় আছে আপাতত তেরোটা মতো, আর বাকি বাচ্চা আছে তিরিশ পঁয়ত্রিশ পিস মতো।
তিরিশ পঁয়ত্রিশ পিস বাচ্চা আছে।
হ্যাঁ
বাচ্চা কি এর মধ্যে বিক্রি করেছেন না করেন?
হ্যাঁ, কিছুগুলো বাচ্চা বিক্রি করেছি এর মধ্যে।
এর মধ্যে এই তেরো চোদ্দ মাসের মধ্যে কত পিস বাচ্চা বিক্রি করেছেন?
হ্যাঁ, ও পঁচিশ পঁচিশ পিস মতো বিক্রি করেছি।
পঁচিশ পিস। আর আছে কত পিস?
এখনো তিরিশ পঁয়ত্রিশ পিস মতো আছে।
তিরিশ পঁয়ত্রিশ। এটাও তো বিক্রি হবে, এগুলো বিক্রি হবে।
হ্যাঁ, এগুলো বিক্রি হয়ে যাবে।
তো কটা মা নিয়ে যেন শুরু করেছিলেন আপনি?
এটা দশটা মানিয়ে শুরু করেছে।
দশটা মা নিয়ে শুরু করেছিলেন। যারা ছোট বাজেটে দশটা অ্যানিমেল নিয়ে শুরু করতে চাইছেন, অবশ্যই ভিডিওটা তার জন্য আকর্ষণীয় হবে। তো চলে আসুন একটু ফার্ম ভিজিট করি আর দাদার সাথে কথা বলি। বিস্তারিত তথ্য থাকবে ভিডিওর মধ্যে এবং অবশ্যই ভিডিওর মধ্যে কিন্তু ফার্মারের ফোন নাম্বার থাকবে। তো আসুন একটু দাদাকে দেখাতে বলবো। এখানে দুটো অ্যানিমেল আছে, এগুলো বাচ্চা দিয়ে দিয়েছে,
হ্যাঁ, বাচ্চা দিয়ে উইনিং করানো হয়ে গেছে এগুলো।
উইনিংও করানো হয়ে গেছে।
হ্যাঁ,
কটা করে বাচ্চা দিয়েছিল?
এগুলো সাতটা করে।
সাতটা করে বাচ্চা দিয়েছিল।
হ্যাঁ
মানে বাচ্চা যেগুলোই দিয়েছিল সেগুলো সবাই সব কটা উইনিং করতে পেরেছেন তো।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো পেরেছি।
সব থেকে বড় জিনিস হচ্ছে দাদা, আচ্ছা প্রথম অবস্থায় এরা এখন বর্তমান খাচ্ছে কি, আপনার খাওয়াচ্ছেন কি?
এগুলো স্টার ফিট।
স্টার ফিড খাওয়ায়?
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন আগে।
ঝাড়গ্রামে স্টার ফিড চলে এসেছে। তো আপনি প্রথম অবস্থায় কি খাওয়াতেন?
হ্যাঁ, প্রথম অবস্থায় একটু ইয়ে ছিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তখন পশুপতির সঙ্গে কিছু আবার মিক্সড করে এগুলো খাওয়ানো হতো প্রথমে,
মানে পশুপতি ফিড খাওয়াতেন, ওর সঙ্গে আর মিক্স করে অন্য কিছু করে খাওয়াতেন।
মিক্সড করে অন্য কিছু। হ্যাঁ হ্যাঁ,
তো এখন বর্তমানে কটা মা আছে বললেন?
বর্তমানে লার্জ হোয়াইট আছে দশটা, আর একটা ঘুংরু আছে,
একটা ঘুংরু আছে, বোর একটা না দুটো?
বোর একটা আছে,
বোর একটা আছে। আর এর মধ্যে চব্বিশ পঁচিশ পিস বাচ্চা বিক্রি করেছেন, আরো বাচ্চা আছে।
বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, আরো বাচ্চা আছে।
তো অবশ্যই দেখবো, মানে অ্যানিমেল দাদার কাছে কিন্তু এখন যেগুলো আছে সবগুলোই সুস্থ, স্বাভাবিক এবং ভালো আছে। তবে প্রথম যেবারে আপনি ফার্ম চালিয়েছিলেন, আমাদের সাথে পরিচয় হয়েছে ধরুন চার পাঁচ মাস হয়তো হবে, তো কেমন লাগছে?
হ্যাঁ, তা
মানে কোনো কিছু হেল্প পান?
প্রচুর, যখনই যখনই যে কোনো হেল্পের দরকার হয় মোটামুটি তখনই পেয়ে যায়।
হ্যাঁ, মানে ডাক্তার ডাকতে হচ্ছে কি যে ডাক্তার না ডাকলে এটা হবে না?
না, আর ডাক্তার না, না আর ডাক্তার ডাকতে হয়নি।
হ্যাঁ, আর ডাক্তার ডাকতে হয়?
না।
তো এখানে দেখবো ক্রসিং এর জন্য দাদা দেখাও একটু, ক্রসিং এর জন্য রেখেছে। বোর্ডটা খুব সুন্দর এবং ফিমেল আছে দাদার ঘরে। এর এই বোর্ডটা দিয়েই তো সব ক্রস হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই বোর্ডটা দিয়ে।
এই বোর্ডটা দিয়ে ক্রস হয়, ক্রসিং এর জন্য অ্যানিমেল রেখেছে দাদা, ঠিক আছে। আর এ পাশেও দুটো ফিমেল আছে,
হ্যাঁ, এগুলো এগুলো ক্রস হয়ে গেছে।
এগুলো সব ক্রস হয়ে গেছে, মানে এরা একবার বাচ্চা দিয়ে আবার ক্রস হয়ে গেছে।
হ্যাঁ, একটা বাচ্চা দিয়ে আবার ক্রস হয়ে গেছে।
সুন্দরভাবে অ্যানিমেল গুলো আছে। আর এরকম রুম কত বাই কত রুম করেছেন দাদা এগুলো?
এটা ছ ফুট বাই দশ ফুটের।
ছয় বাই দশ।
হ্যাঁ, এরকম চোদ্দোটা রুম আছে ছয় বাই দশের, আর দশ বাই দশের আছে দুটো।
কতগুলো রুম আছে? দশ বাই দশের আছে দুটো।
হ্যাঁ
হ্যাঁ, ও এখানে দেখবো একটা ঘুংরু, কারণ ঘুংরু হচ্ছে আহ ঝাড়গ্রামের লোকের ট্র্যাডিশন বলতে গেলে। ঘুংরু, ঘুংরুর বাচ্চাও আছে। এটা তো ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে নাকি?
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঁচটা বাচ্চা দিয়েছে, ছোট্ট একটা মা, ঠিক আছে। এই লাল দিয়ে ক্রস ছিল নাকি?
লার্জ হোয়াইট দিয়ে ক্রস ছিল।
লাল দিয়ে ক্রস ছিল ঘুংরু, এবং সাদা আর কালো।
এগুলো উইনিং হয়নি, এখন সব বুকিং হয়ে গেছে এগুলো।
উইনিং হয়নি, বুকিং হয়ে গেছে। তো আচ্ছা দাদা, একটা জিনিস আমাকে বলেন, ঝাড়গ্রামে বাচ্চার কেমন ডিমান্ড? ঠিক ভালো ডিমান্ড আছে না?
বাচ্চার ভালো ডিমান্ড আছে। হ্যাঁ হ্যাঁ
যদি কেউ পিগারি ফার্ম করে ছোটখাটো দিয়ে শুরু করে দশটা দিয়ে, তাদের মোটামুটি লসের সম্মুখীন নেই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, লস হবে না।
লস হবে না। তো এখানেও একটা ফিমেল আছে দাদার, ক্রস করানো হয়ে গেছে, ঠিক আছে।
এটাও ক্রস করানো হয়ে গেছে। হ্যাঁ
এই হচ্ছে দাদার এখানে মায়ের সাথে বাচ্চাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই ধরনের বাচ্চাগুলো প্রায় দশ কিলো করে ওয়েট আছে। হুম, কতগুলো বাচ্চা আছে এর কাছে?
এর কাছে চারটে বাচ্চা আছে।
এর কাছে চারটে বাচ্চা আছে।
এই পরশু দিন একটা বাচ্চা রাত্রে জেঁকে দিয়ে মেরে দিয়েছে, বড় বাচ্চা, এইরকম সাইজের বাচ্চা।
এ রে বাবা, বড় বাচ্চা এরকম সাইজের। এগুলো একটু লক্ষ্য করতে হবে।
ওই একটা বাচ্চা নষ্ট হয়েছে।
একটা বাচ্চা নষ্ট হয়েছে, আর তারপর আর বাচ্চা নষ্ট হয়নি,
না, এটা সেদিন রাত্রে ছিলাম না কেউ, মানে এখানে ঘুমাই, কিন্তু সেদিন কেউ ছিলাম না।
ছিলেন।
হ্যাঁ,
এই যে এখানেও দেখুন, মানে কি বলবো আর কি, দারুণ বাচ্চা, দারুণ বাচ্চা। একটু দূর থেকে দেখাও দাদা, কতগুলো, কত সুন্দর বাচ্চার কোয়ালিটি, মানে একদম পুরো স্বতঃস্ফূর্ত বাচ্চা আছে। এবং বাচ্চার কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখুন, সুন্দর সুন্দর কোয়ালিটি আছে বাচ্চা, ঠিক আছে। এ পাশে এপাশেও বাচ্চা, যারা বাচ্চা নিতে চাইছেন দশ বারো কিলো চোদ্দ কিলো বাচ্চা আপনারা পেয়ে যাবেন এখান থেকে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, মানে বাচ্চার কোয়ালিটি দেখে আপনার কেমন মনে হচ্ছে?
বাচ্চার দারুণ কোয়ালিটি আছে, দারুণ কোয়ালিটি আছে।
হ্যাঁ, আপনি যখন মানে করতেন প্রথম প্রথম অবস্থায় তো এরম ছিল?
না, ওই রকম ছিল না, না না না।
হ্যাঁ, বা আদার্স লোকের তো আশেপাশে ফার্ম আপনি দেখেছেন, আপনার কিরকম মনে হচ্ছে এটা বাচ্চার কোয়ালিটি?
হুম, দেখেছে না, ওকে বাচ্চা এরকম নেই, এইরকম বাচ্চা নেই।
বাচ্চা এরকম বাচ্চা নেই, মানে এইটাই হচ্ছে বড় জিনিস।
না,
ফার্মার আপনি হ্যাপি তো?
আমি খুশ, ঠিক আছে বাচ্চা দেখে।
মানে বাচ্চা থেকে আপনি হ্যাপি তো?
হ্যাঁ হ্যাঁ
মানে কোয়ালিটি একটা চুয়ালি একটা জিনিস বলতে কোয়ালিটি, বাচ্চার গায়ের কালার এবং বাচ্চার ফিটনেস এবং কোয়ালিটি, এইগুলো আমাদের দেখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
বাচ্চা তো অনেক অনেক ফার্মার বাচ্চা তৈরি করছে, কিন্তু তার মধ্যে কোয়ালিটি একটা বেটার দরকার নাকি?
হ্যাঁ তার হ্যাঁ অবশ্যই।
অবশ্যই। তো একটা অ্যাকচুয়ালি ইন্দো হাইজেনিক কোম্পানি বর্তমানে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে ফার্মারদের ডেভেলপমেন্টের জন্য কাজ করছে। একটা হচ্ছে তারা ট্রেনিং করাচ্ছে, সে কমার্শিয়াল ট্রেনিংও হয়, ফ্রি ট্রেনিংও হয়। ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের মধ্যেও অনেক ট্রেনিং হয়েছে, ফ্রি ট্রেনিংও হয়েছে। আর তার সঙ্গে কি হচ্ছে, ফিড, মেডিসিন এবং সাপোর্ট, ট্রিটমেন্টের সাপোর্টটা পান,
হ্যাঁ, ট্রিটমেন্টের তো আসল সাপোর্ট।
আপনার আসল সাপোর্ট, তাতে করে বেসিক যে সমস্যা সেগুলো তো মিটে যাচ্ছে,
হ্যাঁ, বেশ, হ্যাঁ হ্যাঁ, বেসিক সমস্যাগুলো মিটে যাচ্ছে।
বেসিক সমস্যা মিটে যাচ্ছে। আচ্ছা, এরপরে যদি কোম্পানি যদি সাপোর্ট দেয় মাল কেনার, বা আপনার এলাকা থেকে গাড়ি ঢুকছে দেখছি মাল কিনছেও, তাতে তো কোনো আপনার তো আরো তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ, হুম হুম, আরো সুবিধা, আরো সুবিধা হয়ে যাবে তো সেক্ষেত্রে।
তাহলে মার্কেটিং আপনার ঘরে চলে এলো, শুধু প্রোডাকশনটা আপনাকে তৈরি করতে হবে, এবং প্রোডাকশন করতে গেলে যেরকম হেল্প লাগে সেটা কোম্পানি আপনাকে করছে, তো ফ্রি অফ কস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, ফ্রি অফ কস্ট দিচ্ছে।
কেমন লাগছে দাদা আপনার আমাদের সাথে জুড়ে?
হ্যাঁ, ভালো, দারুণ, ভালো লাগছে, দারুণ।
হ্যাঁ, মনের মধ্যে কোনো ডাউট আছে কি?
না না না,
হ্যাঁ, ঠিক বলছেন মন থেকে?
একদম ঠিক, একদম।
তো এটাই হচ্ছে আমাদের সার্থকতা, ভালোবাসা এটাই যে ফার্মারের মুখে যদি হাসি থাকে, ফার্মারের মনে যদি আনন্দ থাকে, আপনি বুঝতে পারবেন যে ফার্মার সাকসেস। পিগারিতে অনেকে বলছে বর্তমানে যে অ্যানিম্যাল বিক্রি হচ্ছে না, অ্যানিম্যাল বিক্রি নেই, বা আমাদের রেট কমে যাচ্ছে, এরকম কিছু ফেস করছেন কি?
না, এখনো পর্যন্ত তো হয়নি ওইরকম কেস, এখনো পর্যন্ত হয়নি সেরকম।
হ্যাঁ, মানে এই সমস্ত কথা যারা রটাচ্ছে বা বলতে থাকছে, তারা তারা কি আদৌ ফার্মার বলে মনে হচ্ছে আপনার? যে পিগারি অ্যানিম্যাল বিক্রি হচ্ছে না, বাচ্চার দাম কমে যাচ্ছে, বড় অ্যানিম্যালের দাম কমে যাচ্ছে, মনে হচ্ছে কি?
না না না, আমার ক্ষেত্রে তো হয়নি সেরকম এখনো পর্যন্ত।
আপনার ক্ষেত্রে হয়নি।
না।
তো এটা হচ্ছে একদম পুরো ঝাড়গ্রামে টাউনে। পাশেও কথা বলতে বলতে বাচ্চা দেখাবো, মায়ের কাছে আছে, এখানে আছে, হ্যাঁ ওই ওখানেও আছে, ঠিক আছে, এখানেও আছে, এই পাশটাও আছে। এটা এটা তো এটা তো মনে হয় প্রেগনেন্ট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রেগনেন্ট, এটা ক্রস করানো হয়ে গেছে।
এটা প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট।
হ্যাঁ,
তো টোটাল আপনার বর্তমানে এখন আছে আপনার বারোটা, বারোটা আছে, বারোটা ফিমেল আছে, ফার্স্ট এগারোটা, বোর বোর একটা আছে।
বারোটা, হ্যাঁ। না, এগারোটা আছে, ফিমেল আর বোর একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো প্রথম টাইমে ফার্স্ট টাইমে আমরা দেখি একটু বাচ্চার কোয়ান্টিটি কম হয়, সেকেন্ড টাইম তো একটু অনেক বেটার হয়।
হ্যাঁ, প্রথম সেকেন্ড টাইম, হ্যাঁ হ্যাঁ।
তো সব মিলে যদি আমাদের আটটা দশটা করেও যদি আমরা বাচ্চা পাই সেকেন্ড টাইম থেকে, তাহলে দশ বারোটা মায়ের তো কিছু না হোক একশো বাচ্চা তো আমরা পাবো।
একশো বাচ্চা হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর একবার বাচ্চা শুরু হলে বছরে দুবার।
হ্যাঁ, একবার শুরু হয়ে গেলে বছরে দুবার,
আপনি কত করে বিক্রি করছেন বাচ্চা?
আপাতত পাঁচ হাজার করে।
আপাতত পাঁচ হাজার করে।
হ্যাঁ
তাহলে যদি একশো বাচ্চা যদি পাঁচ লাখ হয়, দুশো বাচ্চা যদি বছরে হয় দশ লাখ টাকা, ফিফটি পার্সেন্টই খরচ ধরি না, হ্যাঁ পাঁচ তো থাকবে, পাঁচ লাখ তো থাকবে, এটা তো কেউ কেড়ে নিতে পারবে না।
হ্যাঁ, পাঁচ থাকবে, হ্যাঁ হ্যাঁ। না না,
আর তারপরে যদি আপনি রেডি মাল করেন।
হ্যাঁ হ্যাঁ। তা
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার নাম্বারটা একটু বলেন,
আমার number nine six zero nine one two double four double three অথবা নব্বই চৌষট্টি সাতানব্বই তেতাল্লিশ শূন্য ছয়, এই দুটো নাম্বার দিলাম, যে কোনো একটা নম্বরে ফোন করলে পেয়ে যাবেন আমায়,
অবশ্যই নাম্বার পেয়ে যাবে। কল টাইম
যে কোনো টাইম কল করতে পারেন।
আপনারা যদি কোয়ালিটি বাচ্চা নিতে চান অবশ্যই আসবেন। আর এই কোয়ালিটি বাচ্চা কিভাবে হচ্ছে, কি খাবারটা খাওয়াচ্ছে, খাবারের জায়গাটাও দেখবো। ফার্মার তো তার হিসেবে দেখছি কি খাওয়াচ্ছেন, একটু খাবারের জায়গাটা দেখি। চলো স্যার, খাবার এটা তো দাদা, এটা বাচ্চাদের খাওয়াচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চাদের খাওয়াচ্ছি।
দেখো এ হচ্ছে বাচ্চাদের স্টার্টার, এটা মায়েদের ল্যাকটেশন, মায়েদের ল্যাকটেরিন, এটা গ্রোয়ারও আছে মানে।
এটা হচ্ছে ল্যাকটেটিং আছে, এটা গ্রোয়ার আছে,
আর এই হচ্ছে জেস্টেশন, প্রেগনেন্সির জন্য।
এটা গ্যাস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, খাবার খাওয়ানোর পরে কিছু কি অ্যানিমেলের পরিবর্তন দেখতে পাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে।
হ্যাঁ, আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনার কি মনে হয় বাজার চলতি যতগুলো ফিড আছে, এই Indo hygienic company star feed যেটা তৈরি করেছে, এই ফিডটা তুলনামূলক ব্যবহার করলে আপনার লাভ হবে?
হ্যাঁ হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
মানে দুধের কোনো ঘাটতি হয়েছে বাচ্চাদের?
না দুধের কোনো ঘাটতি হয়নি, এই তো বাচ্চাগুলো সব একদম চোখের সামনে।
চোখের সামনেই আছে, দুধের ঘাটতি হয়নি, বাচ্চারও গঠন ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার ওই স্টার্টার ফিট খাওয়ানো হচ্ছে।
স্টার্টার ফিড খাওয়ানো হচ্ছে। তো আপনারা এই কোয়ালিটি বাচ্চা যদি কালেকশন করতে চান অবশ্যই দাদার সাথে জুড়ুন। দাদা কল টাইম তো সব সময়, যে কোনো টাইম।
হ্যাঁ, যে কোনো টাইম কল করতে হবে।
আর লোকেশনটা কি করে আসতে হবে ঝাড়গ্রাম থেকে যদি কেউ আসে?
ঝাড়গ্রাম থেকে পেপার মিল মোড় হয়ে একদম সোজা জঙ্গলের রাস্তা দিয়ে আসতে হবে।
জঙ্গলের রাস্তা দিয়ে আসছে, অবশ্য কল করে নিলে গাইড গাইড করে নেবে।
হ্যাঁ, কল করে, হ্যাঁ কল করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আমি চাইবো দাদা আরো ফার্মটা ডেভেলপ করুক, কি ধীরে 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 আরো প্রোগ্রেস করবে, অন্তত আরো একটা বছরের মধ্যে একটা জায়গায় চলে আসবে, আরো দুই একটা লট উঠলে।
চেষ্টা করছি ধীরে ধীরে আবার একটা বছর। হুম হুম হুম।
তো অনেক অনেক ধন্যবাদ দাদা, সময় খুব সুন্দর একটা সময় আপনার সাথে কাটালাম।
Thank you, আপনি এসছেন এত দূর থেকে, আপনাকে অনেক ধন্যবাদ।
এটাই হচ্ছে বড়, না আপনাদের কাছে আসাটাও তো আমাদের কর্তব্য।
হ্যাঁ, না এত দূর থেকে এসছেন।
না না চলো শুভেন্দু।